কাপড়ের দোকানে কাজ করে রাতারাতি কোটিপতি এক কর্মচারী। 60 টাকা দিয়ে নাগাল্যান্ড সরকারের টিকিট কেটে 1 কোটি টাকা পেলেন ধূপগুড়ির বাসিন্দা নিতাই চন্দ্র। জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যাতে ধূপগুড়ি শহরের জলপাইগুড়ি রোডের একটি খুচরো লটারি কাউন্টার থেকে 60 টাকা দিয়ে 10 সিরিজের একটি লটারির টিকিট কাটেন নিতাই। এরপর রেজাল্ট বেরোতেই টিকিট মেলাতে লটারিতে কোটি টাকা পেয়েছেন দেখতে পান নিতাই। লটারিতে 1 কোটি পাওয়াতে খুশি পরিবারের সদস্যরাও। এ বিষয়ে নিতাই চন্দ্র বলেন, মাঝে মধ্যেই লটারির টিকিট কেটে থাকি। 60 টাকা দিয়ে একটি লটারির টিকিট কেটেছিলাম। পরবর্তীতে রেজাল্ট মিলিয়ে জানতে পারি 1 কোটি টাকা মিলেছে। এতে আমি ভীষণ খুশি। কিছুদিন আগেই ধূপগুড়িতে লটারিতে 1 কোটি পেয়ে কোটিপতি হয়েছে এক সিভিক ভলেন্টিয়ার। এবার কোটিপতি হলো এক কাপড়ের দোকানের কর্মচারী। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
1 কোটি টাকা পেয়েছেন?
হ্যাঁ।
কত টাকা লটারি কেটেছিলেন?
60 টাকা লটারি কেটেছিলাম।
কোথার থেকে কেটেছিলেন?
লাকি লটারি। ঘরের সামনে একজন ছাতা নিয়ে বসে, টেবিল নিয়ে ওর কাছে।
মানে প্রতিদিন লটারি কাটেন?
হঠাৎ হঠাৎ কাটি, প্রতিদিন কাটি না। হয়তো মর্নিংয়ে যদি কাটি, আর দুই টাইম আমি কাটি না। আবার হয়তো 3 দিন 4 দিন পরে একটা 30 টাকা কাটি। কালকে আবার কী করছি, মর্নিংয়ে কাটিনি, 60 টাকা টিকিট নাম্বারটা পছন্দ হচ্ছে, নিয়ে নিই।
আচ্ছা, মানে কখন?
লেগে গেছে।
কখনকার লটারিতে?
এটা হচ্ছে নাইটের।
কেমন লাগছে 1 কোটি পেয়ে?
খুবই ভালো লাগছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি সিনেমা হল পাড়া।
কী নাম আপনার?
নিতাই চন্দ্র।